ওগো মায়ার নবী গো জনমের মতো দেখারে লইতাম জীবনে। ওগো মায়ার নবী গো জনমের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো জনমের মতো দেখারে লইতাম জীবনে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকীম। মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা ওয়া সারতু মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি হুম আন দুআইহিম গাফিলুন। ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুম মুবিন। আম ইয়াকুলুনা ইফতারা কুল ইন ইফতারাইতুহু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি কাফা বিহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। কুল মা কুনতু বিদআন মিনার রুসুলি মা মা ইফআলু বি ওয়া লা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুন মিন বানি ইসরাঈলা আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রান মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদীম। ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা إماما ورحمة هذا كتاب مصدق لسان عربي لينذر الذين ظلموا وبشرى للمحسنين إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى إذا بلغ أشده وبلغ أربعين سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
কোরআন তেলাওয়াত মজা লাগে কি লাগে না? একসাথে বলে লাগে কি লাগে না? এখন কিন্তু কোরআন তেলাওয়াত আগের মতো আর নাই। মাহে রমজান মাস, আমরা মাহে রমজান মাস আসলে ছোটবেলায় দেখতাম মানুষ কোরআনের প্রতি আরো বেশি ঝুঁকি হইতো, মানুষ কোরআন পড়তো বেশি বেশি, প্রতিটা বাড়ি বাড়িতে খতম করতো, কোরআন তেলাওয়াত করতো, মহিলারাও করতো, পুরুষেরাও করতো। এখন আর নাই, কথা কোন ঠিক কিনা? এখন আস্তে আস্তে কোরআন তেলাওয়াত কি হচ্ছে? বন্ধ হচ্ছে। এই জন্য আল্লাহর গজব শুরু হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা?
বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমরা পাইলাম মাহে রমজান মাস, যেই মাসটা হাজার মাসের চাইতে উত্তম মাস। এমন একটা মাস পাইছি রে ভাই, আমার আল্লাহ তাআলা এই মাসে আমাদেরকে রহমত বরকত নাজাত দিয়ে দিছে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকে সারাটা দিন রোজা রাখলে আমার আপনার কষ্ট হয়। আমরা এমন একটা খাবার পাই, সামনে পানি পাই, পানিটা পর্যন্ত পান করতে পারি না। আরে মুখের ভিতর গলাটার ভিতর শুকাইয়া যায়, জিহ্বাটা শুকাইয়া যায় রে ভাই। পানি দেখলে মন চাই আগে গিলাসে পানি পান করি, আমরা পানি পান করি না একটা মাত্র কারণে আমরা আল্লাহর ভয় করি, কতক্ষণ ঠিক কিনা?
আল্লাহ এত খুশি হয় রে ভাই,
এই মাহে রমজান মাসে যদি কোনো ব্যক্তি রোজা রাখে রে ভাই, ওই ব্যক্তিটার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়, ওই রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে আমার আল্লাহ খাবার তৈরি করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজকে আমরা কত রঙ বেরঙের ইফতার পাইলাম রে ভাই,
আমরা এত রঙ বেরঙের ইফতার দিয়ে ইফতার করলাম, কিন্তু আমার পাশের বাড়ি গরিবের ঘরে খাবার নাই, আমরা একটা খবর নিলাম না। আমার পাশের বাড়ি একজন মুড়ি দিয়ে ইফতার করে, আমরা খবর নিলাম না। আমি এক পদের নয় দশ পদের আইটেম দিয়ে আমি ইফতার করলাম। আমি মক্কা মদিনায় যাই আমি হজ করলাম, ওইখানে যাই আমি রোজা রাখলাম, ওইখানে যাই আমি কত রঙ বেরঙের ইফতার করলাম।
আমার পাশের বাড়ি গরিবের ঘরে খাবার নাই,
আর আমি মক্কা মদিনায় যাই যদি রোজা রাখি, এই রোজার কোনো দাম নাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকে খাউনের অভাব নাই, অথচ রোজাদারের অভাব, কথা কোন ঠিক কিনা?
আজকে কাপড়ের অভাব নাই, নামাজিওয়ালার অভাব রে বন্ধু, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ইমানদারের অভাব। ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়া কয়, হে ইমানদার, হে বিশ্বাসীরা, এইখানে অন্য কোন ধর্মের লোককে ডাক দেন, ইমানদার এবং বিশ্বাসীদের কথা উল্লেখ করলেন। আমার আল্লাহ বললেন, তোমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য রমজানের রোজা যেমন ফরজ ছিল, তোমাদের উপরেও তেমনি ফরজ করা হয়েছে। ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার, অন্য নবীদের জামানায় কেমনে রোজা ছিল আমি আজকে আলোচনার ভিতরে বলবো, ভালো করে শুনে নাও। আমার নবীর জামানায় আমরা কেমনে পাইলাম? আজকে এত রঙ বেরঙের খাবার খাই, ইফতারিতে কত খাবার খাই, ইফতারিতে আপনি যত ধরনের খাবার খান না কেন, কিন্তু খেজুর যদি না থাকে ইফতার আমরা ইফতারে মজা পাই না। খেজুরটা আমার নবী কেন সুন্নাত বলছে, ভালো করে শুনে নাও। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। আমরা সেহরিতে কত খাবার খাই, ওই সময় আমরা খেজুর খাই না, কিন্তু হাদিসের ভাষায় বোঝা যায় ওইখানেও খেজুর খাইতে হবে। আল্লাহু আকবার বল। সেহরিতেও খাইতে হবে, ইফতারিতেও খাইতে হবে। আপনি একটা খান, তাতে কোনো সমস্যা নাই। ভালো করে আওয়াজটা ভালো করে গভীর ভাবে। বন্ধুরা রে আমার, আজকে কত রঙের বেরঙের খাবার পাইছি বিধায় আজকে আমরা এত কিছু আয়োজন করি না, কিন্তু আমার নবীর জামানায় কি ছিল ভালো করে শুনে নাও। আমার রহমাত লিল আলামিন নবী রোজা রাখছে ভাই, সাহাবীরাও রোজা রাখছে, তাদের ভালো খাবার ছিল না। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, আমার নবী খাবার খাইছে গো, মাহে রমজান মাসে রোজা থাকছে শুধুমাত্র খেজুর দিয়া। ভালো করে শুনে নাও, আমার নবী খেজুর খায়, সাহাবীরা খায়, সেহরিতে খেজুর খাইয়া আমার নবী রোজা রাখেছে রে ভাই। আবার ইফতারিতেও আমার নবী খেজুর খাই, ভালো করে শুনে নাও। আমার রহমাত লিল আলামিন নবী শুধু এই খেজুর খায় রোজা থাকায় কষ্ট করে ভাই। এই রমজানের রোজা রেখে আপনারা মাহফিলে যেমন সময় দিতেছেন, ছোট ছোট বাচ্চারাও দিচ্ছে। আজকের মাহফিলে ছোট ছোট বাচ্চারা বেশি, এই জন্য আমি আলোচনাটা তাদের দিক দিয়ে নিয়ে যাচ্ছি, ভালো করে শুনে নাও। আমার নবী ছোট ছোট বাচ্চাদেরকে কত ভালোবাসে ভাই। ঘটনাটা ছিল সতেরোই রমজানের ঘটনা। সতেরোই রমজানের আগের দিনে আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আজকে ষোলো তারিখ রমজান, আগামীকাল যুদ্ধের ঘোষণা দামামা বাইজে গেছে, আগামীকাল যুদ্ধ হইব। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মাহে রমজান মাস রোজা রাইখা আমরা কেমনে যুদ্ধ করব? আমার নবী কয়, সাহাবীরা রে, হুকুম হয়ে গেছে রোজা রাইখা যুদ্ধের ময়দানে যাইতে হবে। আল্লাহু আকবার। এইবার বেঈমানেরা কয়, নবী গো, আমরা যুদ্ধ করতে চাই, আপনার সাথে আমরা যুদ্ধ করতে চাই। আমার নবী বললেন, কোন মাঠে যুদ্ধ করতে চাও? এইবার হাদিসের ভিতর সিলেক্ট করা হয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, বদরের প্রান্তরে সিলেক্ট করা হয়। বদরের ময়দানে যুদ্ধ হইব গো। আমার নবী আগের দিন সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা রোজা রেখে রওনা করবা যুদ্ধের ময়দানে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, যুদ্ধের ময়দানে যাব, আমাদের তো ঘরে খাউন নাই, আমরা কি খাই, আমরা রোজা রাখবো, যুদ্ধের ময়দানে কেমনে যাব? আমার নবী কয়, সাহাবীরা রে, তোমাদের প্রতিটা ঘরে ঘরে আমি নবী খাওন দিতে চাই। আমার নবী প্রত্যেকটা সাহাবীর ঘরে ঘরে খেজুর বিতরণ করে রে বন্ধু, সবার ঘরে ঘরে খেজুর দেওয়া হয়। আমার নবী বললেন, এই খেজুর দিয়া তোমরা সেহরি খাইবা, এই খেজুর খাইয়া তোমরা রোজা রাখবা, আর তোমরা এইবার যুদ্ধের ময়দানে রওনা দিবা। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমরা রোজা রাখবো খেজুর খায়া, কিন্তু এইখানে যুদ্ধ করতে করতে ইফতারের টাইম হইলে আমরা ইফতারি করব কি খায়া? আমার নবী কয়, সাহাবীরা রে, আমি নবী যেই খেজুর দিছি তোমাদের হাতে, ওই খেজুরটা খাইবা, আর খেজুরের ভিতরে যে বিচিটা আছে, এই বিচিটা তোমরা পকেটের মধ্যে সংরক্ষণ করবা। আগামীকাল আল্লাহ তাআলা যখন আমাদের ইফতারের সময় দিব, হায়াতে যদি বাইসা থাকো গো, অন্য খাবার যদি নাও আসে, এই খেজুরের বিচিটা তোমরা ছোটকা ছোটকা ইফতার করবা। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, আমার নবীর কাছে এইবার যুদ্ধের কথা মামা যখন ঘোষণা হয়ে যায়, দুইটা ছোট্ট বাচ্চা এইবার আমার নবীর সামনে দাঁড়ায় কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমরাও যাইতে চাই যুদ্ধের ময়দানে। আমার নবী কয়, তোমাদের বয়স হয় নাই, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, তোমরা ছোট্ট বাচ্চা, তোমাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। এই ছোট্ট দুটো বাচ্চা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার বড় বড় সাহাবীরা যেমন রোজা রাখছে, আমরাও কিন্তু কম না, আমরাও রোজা রাখছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে এখানে যে ছোট ছোট বাচ্চা আছে, এই তো রোজা আছে, ওই যে অনেক ছোট ছোট বাচ্চারা রোজা আছে। আর ছোট ছোট বাচ্চারা দেখবেন রোজার প্রতি উৎসাহ বেশি, কথা কন ঠিক কিনা? আমরা হয়তো বাধা দিই, অনেকে দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরকে আমরা বাধা দিই, না রোজা রাখার দরকার নাই, সামনে পরীক্ষা, হ্যান ত্যান নানান অজুহাত দিই, কথা কন ঠিক কিনা? আমরা বলি যে রোজা রাখার দরকার নাই। এই ছোট ছোট বাচ্চাদেরকে বাধা দেওয়া যাবে? ওরা যদি রাখতে পারে ওদেরকে রাখার মতো সুযোগ দিবেন। ছোট ছোট বাচ্চারা রোজা রাখবে, ওদের কোনো সমস্যা নেই, ওদেরকে রাখতে দিবেন, উৎসাহ দিবেন। এতে বাচ্চারা কি মারা যাবে না, আপনারা ওই ভয় নাই। আমরা মনে করি যে ছোট ছোট বাচ্চারা রোজা রাখলে বুঝি ক্ষতি হবে, কিন্তু ক্ষতি নাই।
বন্ধুরা রে আমার,
আমার নবী বললেন তোমরা রোজা রাখবা ঠিক আছে, রোজাও রাখছো তাতেও ঠিক আছে, কিন্তু বয়স
তো হয় নাই। এইবার দুইটা বাচ্চা কইয়া রাসূল আল্লাহ নবী গো, বয়স যদিও না হয় শক্তিটা কিন্তু কম নাই, ও সালাম ভাই কিন্তু কম নাই, ভালোই আছে। এইবার আমার নবী বড়টাকে কইরা কয় তোমার কেমন শক্তি হয়েছে? বলে আমার তো অনেক শক্তি হয়েছে নবী গো, আপনি নবী যদি অনুমতি দিতেন আমরা যুদ্ধের ময়দানে যাইতাম।
আমার নবী গো কেমন শক্তি হয়েছে পরীক্ষা করতে চাই।
এইবারে একটা সাহাবীরে ডাকে যায়, আমার নবী কয় তার সাথে কি তুমি পাছার ধরে পারবানি, যুদ্ধ করতে পারবানি?
ছোট্ট বাচ্চা ডাক দিয়ে কয় ইয়া রাসূল
আল্লাহ নবী গো, আপনার কোন সাহাবীর সাথে আমাকে যুদ্ধে লাগাইয়া দিবেন দেন, আমি দেখেন তার সাথে পারবো।
এইবার আমার নবী দেখার জন্য দৃশ্যটা প্রেমের আলাপ চলতেছে। আমার নবী কয় ঠিক আছে, ছোট্ট একটা বাচ্চা এইবার সে যুদ্ধ করতে চায়। আর একটা সাহাবীকে ডাক দিয়ে কয় তার সাথে পাছার ধরবা। এইবার ছোট্ট বাচ্চাটার সাথে বড় একটা সাহাবী যখন যুদ্ধ শুরু হয় রে
ভাই, এইবার ছোট্ট বাচ্চারা এইবার দাগে দিয়া কয় ও নবীর সাহাবী, আপনার মাথাটা একটু নিচু করে দেন, একটু মনের কথা বলতে চাই। আল্লাহু আকবার কম। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা? বলেন ও গো
মায়ার নবী গো,
তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা?
এইবারে ছোট্ট বাচ্চারা ডাকে দিয়া কয় ও নবীর সাহাবী, তোমরা নবীর সাহাবী হইছ, তোমাদের বয়স বেশি, তোমাদের শক্তিও বেশি,
খাওনটাও তোমরা বেশি খাইছো, তোমার সাথে আমি যুদ্ধ করতে পারবো না। আজকের ময়দানে যদি তুমি একটু হাইরা যাইতা আমার জীবনটা ধন্য হইতো। বলে কেমন ধন্য হইতো? বলে আমার তো বয়স নাই, আমার তো যুদ্ধে যাওয়ার মতো সময় হয় নাই।
আজকের যুদ্ধের ময়দানে যদি তুমি একটু হাইরা যায় আমার জিতায়া দিতা,
আমার রহমাতাল লিল আলামিন নবী আমাকে যুদ্ধের ময়দানে যাইতে দেওয়ার অনুমতি দিবে। এইবার সাহাবীটাই বা তার প্রেমে পাগল হইয়া বলে ঠিক আছে, তোমার প্রেমের কাছে আমার প্রেমটা হাইরা গেছে, আমি এই মুহূর্তে হাইরা যাইয়া তোমারে জিতাইয়া দেব। বড় সাহাবীটাকে দইরা যখন নিচের দিকে পালাইছে, ওই সাহাবীর বুকের উপরে বইসা ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি তাকায়া দেখেন আপনার এত বড় শক্তিশালী সাহাবী সে নিচে পইরা গেছে, আমি তো উপরে আছি।
আল্লাহ আকবার।
আমার নবী ডাকে দিয়া কই মুই যাবাইছি, এইবার তুমি তারে ছাইরা দাও। এইবার আরেকটা ভাই ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওর শক্তি থাকলে কি হইব, কিন্তু উঁচার দিক দিয়ে তো আমি বেশি, আমি তো বড়, তাইলে আমিও তো যাওয়ার অনুমতি পাই।
আমার নবী কয় তুমি কেমনে অনুমতি চাও?
বলে ও মায়ার নবী গো, আপনার এই সাহাবীদের মধ্যে সবচাইতে যে একটু ছোট দেখা যায় ওই সাহাবীটার সামনে আমাকে দাঁড় করা দেন, দেখেন আমিও তো তার সমান হয়ে গেছি। এইবার আমার নবী কয় যাও, আমি নবী একটু দেখতে চাই।
এইবার এই ছোট্ট ছেলেটা দৌড়ায় নবীর সাহাবীর সামনে দাঁড়াইয়া
কান্দার কয়, ও নবীর সাহাবী, হাঁটুটা একটু ভাঙ্গে দাও, আজকে একটু ছোট হয়ে যাও, আমাকে একটু জিতাইয়া দাও, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই। আল্লাহু আকবার।
এইবার ওই সাহাবীটা যখন জুব্বার নিচে হাঁটুটা
ভাঙ্গে যায়, এই ছোট্ট ছেলেটাও সমান সমান দেখা যায়। আমার নবী এইবার ডাক দিয়া কয়, মুআয এবং মুআব্বিজ, আজকে তোদের দুইটা পায়ে প্রেমের খেলা দেখা আমি বয়স চাই না, শক্তিও চাই না, তোদের প্রেমের বলে আমি নবী যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিলাম।
আরে যুদ্ধের দাবা বাবাই গেছে রে,
এই যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে সব মানুষ যখন হাজির হয়ে যায় রে ভাই, তিনশত তেরো জন সাহাবী ভালো করে শুইনা না মুসলমানদের পক্ষে, আর কাফেরদের পক্ষে ছিল বাজান রে এক হাজার, এদের তলোয়ার ছিল মুসলমানদের মাত্র আটটা, আর তাদের ছিল ছয় শত। ভালো করে শুইনা নাও। এইবার আমার নবী ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে,
আজকে বদরের ময়দানে হাজির হইতে হইব। সব সাহাবীরা যখন বদরের প্রান্তরে যায়, এইবার বেঈমানেরা ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, তোমরা দাঁড়াইবা আজকে বেলে মাটিতে, আর আমরা দাঁড়াবো আজকে এঁটেল মাটিতে। এই বেঈমানরা ছিল চালাক, কারণ ওরা ভালো কইরাই জানে ঘোড়া যত দৌড়াইবে ধুলা ওরা তত বেশি উড়বে, আর মানুষগুলো চোখে দেখতে পারবে না, আর এঁটেল মাটিতে অত ধুলা উড়বে না। এই চিন্তা ভাবনা করে তারা এঁটেল মাটি নিয়া এইবার বদরের প্রান্তরে বেলে মাটিতে আমার নবীকে দেওয়া হয়। মাটি হয় কয়েক পদের, ভালো করে শুনে নাও, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি। এইবার আমার নবীকে যখন বেলে মাটি দেওয়া হয়, সাহাবীরা ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই বেলে মাটির ভিতরে ঘোড়াগুলো যখন দৌড়ায়, ও মায়ার নবীজি, ঘোড়াগুলো দৌড়াইলে ধুলা শুধু ওরে গো নবী চোখের মতো লাইগা যায়। ও মায়ার নবীজি, আমাদের তো বড় কষ্ট হয়। আমার নবী কয়, সাহাবীরা রে, একটু ধৈর্য ধরো, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আমার আল্লাহ সাহায্যের মালিক। কথা কোন ঠিক কি না? সাহায্যের মালিক কে? সাহায্য করবে কে? আরেকটু জোরে কোন কে? বন্ধুরা রে আমার, এইবার বদরের প্রান্তরে মুসলমানদের যুদ্ধের ময়দানে ভালো করে শুইনা নাও, আমার নবীর কাছে সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে আমাদের মাথার উপরে সূর্যের আলো লাগে, চোখের মধ্যে লাগে, আমরা তো সইতে পারি না। ওরা যে তীরগুলো মারে আমরা তো ঠেকাইতেও পারি না, দেখতে পারি না। ও মায়ার নবী গো, এই ধুলার মধ্যে ধুলা ওরে সর্বদিক দিয়ে কষ্ট হয়। আমার নবী হাতটা তুইলা কয়, আল্লাহ গো, ও মালিকের রে, এই মুহূর্তে ওই বেঈমানদের পক্ষে তো জিন জাতি দুষ্ট জিন হাজির হয়ে গেছে, আমাদের পক্ষে তুমি সাহায্য করো। আল্লাহ, এই মুহূর্তে ধুলাগুলো উঠতেছে বেশি বেশি, তুমি ধুলাটা বন্ধ করে দাও। আমার আল্লাহ যখন বদরের প্রান্তরে বৃষ্টি দিয়া দেয়, এটা মাটির মতো তুমুল বৃষ্টি হয়। আরে বন্ধু, এইবার পিছলা হয়ে যায়, মানুষগুলো ঠাস ঠুস আছাড়ে খায়। এইবার আমার নবীর সামনে আর একটা চাবি ভাঙ্গা একটা তলোয়ার ছিল, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। আমার নবী ডাকে দিয়া কয়, তোমার তলোয়ারটা ছাইরা দাও, খেজুর গাছের ডাল ভাঙ্গা হাতে নাও। আল্লাহু আকবার কও। বন্ধুরা রে আমার, এই ছোট্ট দুইটা বাচ্চা শুধু দৌড়াদৌড়ি করে। আমার নবীর সাহাবীরা ডাকে দিয়া কয়, কারণটা কি, তোমরা কেন দৌড়াদৌড়ি করো, কারণটা কি? ছোট্ট দুইটা বাচ্চা ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আজকের যুদ্ধের ময়দানে জানতে চাই আসল খাটাস কে?
এক নম্বর খাটাস কে? বলে আবু জাহেল। নাম কি? বলে কি? বলে এক নাম্বার বেঈমান কে এই যুদ্ধের ময়দানে? এক নাম্বার খাটাস কে? কয় এটা তো আবু জাহেল। কয় ওইটা কে? আর সব সাহাবীরা হাসে আর যুদ্ধের ময়দানে কয় দেখছো নি ছোট্ট ছোট্ট বাচ্চা, হ্যাঁ ওরা তীর ঠেকাইতে পারে না, দুটো একটা তীর আগায় দিব, এই টাকায় দিব, তাতে ওরা কইতেছে বড়টাকে, বড়টাকে তালাশ করে কি করবি? ওইটাকে যায় মারমু। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ছোটদের কাজে লাগে কি লাগে না? কথা বলে লাগে কি লাগে না? আজকে মসজিদে ছোট ছোট বাচ্চারা রোজা রেখে যদি ওরা মসজিদে ঢোকে, বড় মানুষ যারা তারা ধমক দিয়ে ওদেরকে বাইর করতে চায়। আবার জুমার নামাজে গেলে ওদেরকে বাইর করতে চায়, সভাপতি কয় এই এগুলি হরা দে, আছে না নাই? সরান যাবে না, পারলে তুই বাইরে যা, তোর নামাজ কবুল হবে আর কোনো গ্যারান্টি নাই। ছোট্ট বাচ্চা যদি নামাজ পড়ে কিচ্ছু জানে না, তাও নামাজ পড়বে আর নামাজ কবুল হবে। কথা কন না কে? ছোট্ট বাচ্চাটার বাবা হোক, চাচা হোক, দাদা হোক, যে নামাজ পড়ে এইবার ওই দিকে তাকায়, ওইভাবে এরকম ভাবে নিয়ত করতেছে, আর বড় মানুষটা এরকম ভাবে মুখ নড়ায়। অনেক মানুষ আছে ধরলে কিছুই জানে না, আছে না? এমনও মানুষ আছে লৌকিকতা, মানে মানুষ মানুষ দেখানো নামাজ পড়ে, এরকম নামাজই আছে না? মসজিদে যাবেন, লৌকিকতা, নামাজ পড়ে লোক দেখানো নামাজ, ও ধরবেন কিছুই জানে না নামাজের নিয়ম কেন, ও ফরজ গোসলের নিয়ম জানে না, ওজুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, কিছুই জানে না, ও মসজিদে যা নামাজ পড়ে আছে না নাই? ইমাম সাহেব দেখছি কিরে, ও তো নামাজে আসেই না, বাপ মরছে নাইলে মা মরছে, যেখানে একজন মরছে বিদায় তিন দিন নামাজে আসবো, আছে না? এবার ইমাম সাহেব চিন্তা করতেছে এতদিন নামাজ পড়লে আমাদের তো এত কষ্ট হয় না, এ কি নামাজ পড়ে এত কষ্ট করে কি সূরা পড়ে? তো ইমাম সাহেব প্রথম দিন কয়া সাহস পায়, দ্বিতীয় দিন কয়া সাহস পায়, তৃতীয় দিন মাথা যা করতেছে, ভাই আমরাও নামাজ পড়ি আপনিও নামাজ পড়েন, কিন্তু আপনি যে এত কষ্ট করে নামাজ পড়েন কি সূরা পড়েন? কিসের? এই যে এত কষ্ট করে সূরা পড়ে না, কি সূরা পড়েন? কারণ কিছুই জানি না। কয় মারে তাহলে এরকম করেন কে? খালি মুখ নড়াই। এরকম নামাজে আছে না নাই? ছোট্ট বাচ্চা তুই মুখ নড়ালে তো নামাজ হবে না, কিন্তু ছোট্ট বাচ্চারা তোর মুখ নড়ানে দেখা ও যখন মুখ নড়ায় নড়ায়, ও যখন রুকু সিজদা করে, আল্লাহ ওই ছোট্ট বাচ্চাটার নামাজ কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা।